অসাধারণ কোশ্চেন করেছে, অসাধারণ। জিএফ এর নাম কি আর কতগুলো আছে?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
দিনে কতবার হয়?
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
প্রেজেন্ট গার্লফ্রেন্ড আছে না ছেড়ে চলে গেছে?
साला ये दुख का खत्म नहीं होता बे।
কাউকে সুযোগই দিই না আমি, এতটা লয়াল।
তাই নাকি?
159767। তাহলে তোমার সেই লেখার লাস্ট লাইন কি হবে? শুধু একমাত্র সেই ভালোবাসার মানুষকে ছাড়া কাউকে কিছু বলা যায় না।
তাই নাকি?
সে বলে আবার রিলেশনে ফিরে যেতে, তাহলে কি তুমি রাজি হবে?
কন্ট্রোল।
যে Nasirul Nasirul আমি আবার ফিরে যেতে চাই।
আমি সিঙ্গেল, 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 আমি সিঙ্গেল।
দাদা বলছি তুমি মান্থলি ইউটিউবে ক টাকা ইনকাম করো? জিএফ এর নাম কি?
साला ये दुख का खत्म नहीं होता बे।
নেক্সট কোশ্চেন যাই। শেখ মইনুল
আসসালামু আলাইকুম বড় ভাই।
কোশ্চেন করেছে, তুমি দিনে কতবার হ্যান্ডেল মারো?
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস তো নরকেও স্থান হবে না কালীপদ।
Yeah, Justin Diamond, Alvin, let's go. Yeah. I'm in the whip with a thotty, looking like Sky Bree, she got a body, ayy. And she been calling me daddy lately, want me to put her in Cartier's, and the bitch deserve it. Put in work for the money.
So hey guys, welcome back to my channel Nasirul vlogs. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে থাম্বনেল, টাইটেল, Description দেখে সব বুঝতে পেরে গেছো কী নিয়ে টপিকটা, কিউএনএর অ্যান্সার। তো কিউএনএর অ্যান্সার আজকে দিতে যাচ্ছি আমি। খুব ভয় লাগছে, কারণ তোমরা যা কোশ্চেন করেছো মানে অসাধারণ কোশ্চেন করেছো, অসাধারণ,
তাই নাকি?
মানে অসাধারণই বলতে হবে, কারণ তোমরা ভালোবেসে কোশ্চেন করেছো, তো আমাকে রিপ্লাই তো দিতেই হবে। আর চুলটা খুব অসুবিধা হচ্ছে, এক মিনিট। তো বলি, চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, comment করো আর শেয়ার করো ভিডিওটা প্লিজ।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
এই ছোটো ভাইটাকে, বড় দাদাটাকে, বন্ধুটাকে সাপোর্ট করো। আমি জানি এটা পরে হয়তো খারাপ লাগছে, আমি খুলে দিই। তো আমি ফার্স্ট কোশ্চেন করি, অফিসিয়াল হিমানি, জিএফ এর নাম কি আর কতগুলো আছে?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ফার্স্ট আমার জিএফ নেই, সেকেন্ড হচ্ছে জিএফ কতগুলো তো নেই, মানে কতগুলো মানেটা কি। সেকেন্ড কোশ্চেন, এইচএসের কত স্কোর হবে মনে হচ্ছে?
জানি না।
জানি না রে।
MR Laskar question করেছে, ইউটিউবে ভিডিও কবে আসবে? ইউটিউবে প্রতিদিন ভিডিও আসছে, হয়তো দুদিন অন্তর তিন দিন অন্তর, মানে ছাড়া ছাড়া, বাট আসছে। 2 নম্বর কোশ্চেন রাজ্জাক এমআর লাস্কারের, দিনে কতবার হয়?
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
দেখো, প্রথম কথা হচ্ছে কতবার হয় মানে মানে কোশ্চেনটা কি নিয়ে তুমি মাইন্ডে করেছো সেটা জানি না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমার যে মাইন্ডে যে কথাটা ঘুরছে দিনে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
জানি না, আমার মাইন্ডে কিছু ঘুরছে না, আমার মাইন্ডে শুধু খারাপ কথাই আসছে।
शाबाश बेटा।
তা আমি এই কোশ্চেনটা স্কিপ করলাম। জিএফ কতগুলো? জিএফ কেউ নেই। এক্স কত, সরি সরি সরি, ভুল কোশ্চেনে আমি চলে গেছিলাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বলছে রাজ্জাকের 3 নম্বর কোশ্চেন, প্রেজেন্ট গার্লফ্রেন্ড আছে না ছেড়ে চলে গেছে?
साला ये दुख का खत्म नहीं होता बे।
প্রেজেন্ট গার্লফ্রেন্ড কেউ নাই তো যাবে কী করে, কাউকে সুযোগই দিই না আমি, এতটা লয়াল। 4 নম্বর কোশ্চেন লাস্কারের, ফুল বিয়ার্ড কবে আসবে, মানে দাড়ি। আর দাড়িটা দেখতে পাচ্ছ একটু ছোটো করেছি, পুরো বাঁদর বাঁদর লাগছিলো তো। তারপরে হচ্ছে নেক্সট কোশ্চেন সুহানা 159767, মানে ওর নামটা আর কি।
আবার তাহলে শুরু থেকে বলি।
তো কোশ্চেন করেছে, তোমাকে যদি তোমার জীবনে প্রেম কাহিনী লিখতে বলা হয় তাহলে তোমার সেই লেখার লাস্ট লাইন কি হবে?
Journey of love.
Interesting. দেখো, প্রথম কথা তো আমার যদি রিলেশন আমি করতাম, যদি করতাম, যদি প্রথম রিলেশনের মানে ভালোবাসার যদি লাস্ট লাইন বলা হতো, তাহলে আমি একটাই কথা বলতাম, কষ্ট ছাড়া কিছু নেই। কষ্ট, চোখের নিচে কালি আর বুকে ব্যথা, আর কাউকে বলতে পারবে না এমন সিচুয়েশান। যতই হাজার বন্ধু, যতই ক্লোজ থাকুক, শুধু একমাত্র সেই ভালোবাসার মানুষকে ছাড়া কাউকে কিছু বলা যায় না, মানে বলতে পারবে না যদি প্রেজেন্ট মানে গার্লফ্রেন্ড, প্রেজেন্ট গার্লফ্রেন্ড কেউ নেই। আর প্রথম কথা বলি, এই যে ফোন থেকে ভিডিও শ্যুট করছি সেই ফোনটা হচ্ছে আমি যখন আমি প্রথম blog স্টার্ট করি তখন এই ফোনটায় আমি ভিডিও করতাম, আর এখন আমি এই ফোনে ভিডিও করি। তো এই ফোনটার সাথে আমার অনেক ইয়াদে আছে। নেক্সট কোশ্চেন শেখ সাহিল, তোমার এক্সরা কি এখন প্রেম করে?
সেকেন্ড, তোমাকে যদি তোমার কোনো এক্স এসে বলে আবার রিলেশনে ফিরে যেতে, তাহলে কি তুমি রাজি হবে?
কন্ট্রোল।
প্রথমত এক্স নেই, আর দ্বিতীয়ত সরি এক্স আছে,
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আছে, এটা আমি বলবো এক্স আছে। আর দ্বিতীয়ত রিলেশনে ফিরে যেতে না, যাবো না, আমার একটা সম্মানই নেই কচি করে।
কে ঠিক বললাম?
অত ভালো কপাল আমার নেই যে এক্সরা আবার এসে ফিরে এসে বলবে যে Nasirul Nasirul আমি আবার ফিরে যেতে চাই।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
একটু বেশি মজা যাচ্ছে না? চল নেক্সট কোশ্চেন। আমার বন্ধু মানে সামিরুল কোশ্চেন করেছে, তোকে বলছি ভিডিওটা দেখ, একলা একলা দেখা করি আমার সাথে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বলছে ফার্স্ট কোশ্চেন, ইউটিউবে ভিডিও কবে আসবে? আসছে প্রতিদিন। দিনে কতবার স্মোকিং করা হয়? করা হয় না কচি। জিএফ কতগুলো? জিএফ আমার করো করো।
বলেন কি?
জিএফ নেই তুই জানিস? কেন কোশ্চেন করিস এরকম? কেন এই ছোটো ছেলে মনে ঢিলটা মারিস কেন?
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
5 নম্বর কোশ্চেন, বিয়ে কবে করবে? বিয়ে করবো আগে হচ্ছে আমার ভাইদের আছে, ভাইদের হবে, আমার বোন আছে, নিজের পায়ে দাঁড়ায়, তারপর বিয়ে। ঠিক আছে বলছি, তোকে ইনভাইট করবো, চাপ নিস না। থালা বাসন ধুতে হবে তো। তো চলো ইনস্টাগ্রাম থেকে বেরিয়ে যাই ডাইরেক্ট ফেসবুকে। ফেসবুকে ফার্স্ট কোশ্চেন হাসিব, মানে এরপরে ভিডিওতে দেখতে হবে তুহিন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো ও কোশ্চেন করেছে জিএফ এর নাম কি? জিএফ এর কেউ নেই ভাই, নাম তো বলতে পারবো না। জিএফ মানে হচ্ছে ভালো, মানে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড মানে হচ্ছে মেয়ে বান্ধবী। তো ওরকম ধরতে গেলে গাদা আছে, তো কতগুলোর নাম করবো তাই না? না ভিডিও বড় হয়ে যাবে প্রচুর। সেকেন্ড কোশ্চেন, দিনে কটা সিগারেট খাস? খাই না ভাই, মনে হয় ছি, সব কি বাজে জিনিস।
তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে দেব।
3 নম্বর কোশ্চেন, কতগুলো এক্স আছে? এক্স আছে, এক্স আছে, এক্স আছে, এক্স আছে, এক্স মানে অনেকগুলো নাই, মানে আমি শুধু ভাবছি কোনগুলোকে এক্স ধরবো, মানে 5টা।
বলেন কি?
দাড়িটা সারা জীবন এমন থাকবে তো? ইনশাল্লাহ চেষ্টা করছি এরকমই রাখার। আমার তো সত্যি আমার দাড়ি রাখার স্বপ্ন আছে যে একটা ম্যাক্সিমাম এতটা মানে রাখার চেষ্টা আছে, বাস যেন ছেলেটাকে ভালো লাগে। এসআর সাহারুল কোশ্চেন করেছে,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ফিউচার প্ল্যান কি? Good question. Future plan হচ্ছে আমার, আমি যে কাজটা করছি ক্যাডের কাজটা, সেই কাজটা থেকে আমি ভালো করে শিখে কাজটা ভালো করে মানে করব। দ্বিতীয়ত আমার আব্বা মায়ের পাশে থাকবো। তৃতীয়ত আমার বোন আছে, বোনটার বিয়ে দিতে হবে, এই করতে হবে, ও করতে হবে, অনেক কাদা, অনেক মানে অনেক চাপ আমার মাথায়। দেখো অনেক কিছু তো প্ল্যান করা থাকে, বাট প্ল্যান তো কারোর সাথে কোনোদিন মিল হয় না কচি,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না কার কি কপালে লেখা আছে। নেক্সট, জিএফ কতগুলো? তার নিচে লিখেছে জিএফ মানে হচ্ছে গুড ফ্রেন্ড, হাসির কিছু নেই, হাসিই নেই। হ্যাঁ জানি, জিএফ অনেকগুলো আছে, মানে মানে মেয়ে বান্ধবী অনেকগুলো আছে, good friend, actually good friend. বিয়ে কবে? বিয়ে হচ্ছে আমার ভাই আছে, বড় ভাই আছে, ছোটো ভাই আছে, আমার বোন আছে, তো ওদের বিয়ে হবে, তারপর আমার বিয়ে, ঠিক আছে, সবার লাস্টে। 4 নম্বর কোশ্চেন, পালিয়ে বিয়ে করবি না কি করবি? পালিয়ে বিয়ে তো আমার কোনো স্বপ্ন মানে প্রশ্নই আসে না, কারণ প্রথমত পালিয়ে বিয়ে করা আমার কোনো ইরাদাই নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার যদি কাউকে আমি ফিউচারের কথা বলি, যদি কাউকে আমার পছন্দ হয়, আমি আমার ডাইরেক্ট আমার আব্বা মার সাথে কথা বলাবো, দেখা করাবো, বাড়ির সাথে কন্ট্যাক্ট করাবো, তারপর। কিন্তু ওই যে পালিয়ে বিয়েটা করবো না আমি, যতটাই কষ্ট হোক পালিয়ে বিয়ে করবো না। হাজার বোঝাবো, আরে হাজার হাজার পাঁচবার বোঝাবো, ছবার বোঝাবো, পালিয়ে বিয়ে করবো না। কাউকে কাঁদিয়ে কেউ ভালো থাকে না, এটা বাপ মা হোক বা গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, কেউ সুখে থাকে না, কিংবা ভাই বোন হোক। রুকসানা খাতুন কোশ্চেন করেছে, তোমার ক্রাশ কে? আমার ক্রাশ আছে একজন, ওটা আমি প্রাইভেট রাখাটাই বেটার। আছে, খুব লাইক করি, কিন্তু ও সব না বলাটা ভালো। Next question, Isma Khatun question করেছে, ফেভারিট ফুড কী? ফেভারিট ফুড সত্যি কথা বলতে সবার ফেভারিট মানে বিরিয়ানি, বিরিয়ানি ছাড়া কোনো কথা আসে না। তো সবারকার যেমন ফেভারিট বিরিয়ানি, সেরকম আমারও ফেভারিট বিরিয়ানি। নেক্সট কোশ্চেন, অতীশ হাজার, জিএফ এর নাম কি? জিএফ এর নাম হচ্ছে, আমি কী করে বলবো বলো তো, নেই তো কী করে বলবো। বাদশা বি বাদশা শেখ কোয়েশ্চেন করেছে, দাদা ক্রিকেটটা শুরু করো। আরে এখন ধান আছে, ধানটা কাটা হয়ে গেলে তারপর ক্রিকেটটা শুরু করবো।
আরে জিও গুরু,
কবে করবে? করবো করবো, একটু বেশি মজা হচ্ছে না? শেখ কিরণ নেক্সট কোয়েশ্চেন, বিয়ে কবে করবি? বিয়ে করবো ভাই, করবো করবো, এখন টাইম আছে, এই মনে হচ্ছে বিয়ের বয়স আমার। আফরিন বিশ্বাস নেক্সট কোয়েশ্চেন, আমার কাছে আনলিমিটেড কোশ্চেন আছে তোমাকে আস্ক করার মতো, ফেস টু ফেস এসে ক্লিয়ার করে নেব।
তাই নাকি?
বাই the way, cigarette খাওয়া কবে ছাড়বে?
কন্ট্রোল।
প্রথমত খাই না, আর নেক্সট মানে দ্বিতীয়ত তোমার সাথে আমি খুব তাড়াতাড়ি মিট করছি, দেখা হচ্ছে, সব ক্লিয়ার করে নিও, কোনো অসুবিধা নেই,
তাই নাকি?
সব ক্লিয়ার করে দেবো, যা কোশ্চেন আছে করে দেবো, করেও আমি বলে দেবো। নেক্সট কোয়েশ্চেন, শেখ রাফি, দাদা বলছি তুমি মান্থলি ইউটিউবে ক টাকা ইনকাম করো?
तुम सोची भी नहीं होगी जितना मैं इनका বেশি ক্যারেক্টার ঢুকেছিলাম। আরে এখন আমার মনিটাইজেশন অন হয়নি, তো আমি এখন কিচ্ছু ইনকাম করি না। বেকার ছেলে, বেকার বেকার।
मैं गरीब हूँ।
কমেন্টে বলো বেকার, ভালো লাগবে, রিপ্লাই করবো আমি নেক্সট। মানে সরি, আর রাফি কোশ্চেন করেছে। আর বলছিলাম ভিডিও এত লেটে আসছে কেন, ভিডিও লেটে আসছে কেন, একটু প্রবলেম ছিল। এখন রেগুলার আসবে, সপ্তাহে দু তিনটে করেও আসলে আসবে, কিন্তু আসবে। Next question, Shamim Sheikh, big fan দাদা, পাবজিতে ফেভারিট প্লেয়ার কে? One and only hacker OP. আশা করছি বুঝে গেছো কার কথা বলছি, একটু ভেঙে পড়ে বলছি না নামটা, যদি তার ফ্যানরা এসে আমাকে খিস্তি করে কী দরকার। হাসিবুল মল্লিক। নেক্সট কোশ্চেন, তোমার গ্রামের নাম কি? আমার গ্রামের নাম হচ্ছে সররা, না সরি, আমার গ্রামের নাম হচ্ছে মেমারি তাতারপুর,
বলেন কি?
আর আমি থাকি হচ্ছে আমার বাড়ি সররাতে, তো ফিউচারে তাতারপুরে শিফট। নেক্সট কোশ্চেন, নিধি সাজরা, তুমি কোন ক্লাসে পড়ো? আমি পড়ি ক্লাস 12-এ এখন। সেকেন্ড, ভাই তোমার জিএফ এর নাম কি? জানি না, মনে নেই, জানি না, মনে নেই, সেই ভিডিওটা মনে পড়ে গেল। 3 নম্বর কোশ্চেন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি একটু আগেই বললাম, আমার বাড়ি তাতারপুরে, মেমারি তাতারপুর, থাকি হচ্ছে সররাতে মামার বাড়িতে। সালমা খাতুন, নেক্সট কোশ্চেন, বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে বললাম একটু আগে, আবার আমি রিপিট করছি না, শতভিষা পারমাণিক। জিএফ এর নাম কি? কতবার বলবো কেউ নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর বেশিরভাগ মানে ধরো 100টা কোশ্চেন, সরি অত কোশ্চেন আমার ভাগ্য কপালে নেই, ধরো 20টা কোশ্চেন আছে, 20টার মধ্যে 15টা GF relative. Next question, Masum XT, your age sir? আমার এজ স্যার হচ্ছে 17+। আর একটা ভালোবেসে একটা ইয়ে লিখেছে, I always hope your channel grow up and grow, sorry and up, thank you so much. চলো আমি নেক্সট কোশ্চেনে যাই। পারভিন খাতুন, তুমি কি আমার সাথে প্রেম করবে তাহলে বলো। না বুনি,
বলেন কি?
শেখ শরীফ কোশ্চেন করেছে, তোমার জিএফের নাম কি? আমার জিএফের নাম কেউ নেই। তোমার বয়স কত? আমার বয়স 17+। তোমার আব্বা কোথায় থাকে? আমার আব্বা মা তাতারপুরে থাকে, আমি এখানে থাকি। আমার আব্বা মার কাছে আমার বোনই থাকে, আমি এখানে থাকি। নেক্সট কোশ্চেন বং হাসিবুল, সামনে এক্সাম কত পাবে? সামনে এক্সামে বলতে পারছি না, জানি না। হ্যাঁ, বং হাসিবুলের নেক্সট কোশ্চেন, ব্যাকগ্রাউন্ডে মিউজিক নেই কেন? ব্যাকগ্রাউন্ডে মিউজিক নেই বলতে সত্যি কথা বলতে না আমার খুব ভয় লাগে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে। প্রথমত কারণটা বলি, কারণ হচ্ছে কপিরাইটের ভয়। আমি ওই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করি না। আমি নর্মাল ব্যাকগ্রাউন্ডে যেটা হচ্ছে ওটাই চলবে, মিউজিক আমি অ্যাড করাচ্ছি মানে খুব ভয় লাগে, ওই জন্য অ্যাড করি না। আর নিচে লিখেছে love from Barua, love from Barua, love you কী বলতে আমি জানি না, লাভ you বলে না, love you Barua I think. Thank you, মানে বুঝতে পেরেছি তুমি বড়ুয়া থেকে বলেছো, বড়ুয়াই বাড়ি তোমার। নেক্সট কোয়েশ্চেন, ইউজার আইডি মানে নাম দেওয়া নেই। ফার্স্ট কোয়েশ্চেন, তোমার বাবা মাকে বেশি ভালোবাসো না তোমার জিএফকে? প্রথমত বাবা মা আগে, তারপর জিএফ যদি থাকে। সেকেন্ড, তোমার কাছে কে বেশি ইম্পর্টেন্ট, বন্ধু না জিএফ? দুটোই ইম্পর্টেন্ট। তোমার ফেভারিট কালার কি? Favourite colour black. Favourite খাবার বিরিয়ানি। ফেভারিট সং তুমি যাকে ভালোবাসো। আর আর কাঁদাস না, আর আকাশেও অল্প নীল, এই তিনটে আমার ফেভারিট। আর হচ্ছে ফেভারিট মানুষ কে? ফেভারিট মানুষ হচ্ছে, ফেভারিট মানুষ তুমি প্রথমত কোথাকার বলবি, ঠিক আছে? ফেভারিট মানুষ আছে একজন, একজন বলাটা ভুল, দুজন, আব্বা আর মা। 5 নম্বর, কখনো কোনো মেয়ের জন্য কান্না করেছো? করেছি নিশ্চয়ই, আছে হয়তো, কিন্তু বলছি না।
বলেন কি?
তোমার বয়স কত? আমার বয়স 17+। নেক্সট কোয়েশ্চেন, আমি আসমিনা খাতুন, আমার সরি, এটা এই কোয়েশ্চেনটা আমি লাস্টে করছি, কারণ 17টা কোয়েশ্চেন করেছে, 17 পিস। তো তার আগে তার নিচে পড়ি। এটা আবার নাম দিতে বারণ করেছে, নাম মানে উল্লেখ করতে বারণ করেছে, তো নাম আমি উল্লেখ করছি না, আমি কোশ্চেনগুলো পড়ি। ফার্স্ট কোশ্চেন, কাউকে প্রথম দিকে প্রেমে পড়েছিলে? হ্যাঁ পড়েছিলাম।
তাই নাকি?
তার নাম কি? নাম জানি না, নাম বলছি না, প্রাইভেট রাখাটা ভালো। তুমি ভিডিওতে বলেছিলে কষ্টে আছো কেন, কষ্টে আছো কেন আছো? কষ্টে আছি, সব কিছু সবাইকে বলতে নেই, তাই না?
আমি বলছি না, অনেক কিছু কারণ আছে। নেক্সট কোশ্চেন, বাড়িতে কে কে আছে? বাড়িতে আমি যখন বর্তমানে যেখানে আছি মামার বাড়িতে মামা আছে, মামি আছে, ভাই আছে, আর নানা আছে, আর আমি আছি। আর আমার ওখানকার বাড়িতে আমার আব্বু আছে, মা আছে, বুনি আছে, বড় আব্বা আছে, বড় মা আছে, বড় ভাই আছে, ছোটো ভাই আছে, দাদি আছে, আর কেউ নেই। Small family. আর নেক্সট কোশ্চেন, তোমার ফার্স্ট লাভ কে, কবে হয়েছিল? ফার্স্ট লাভ আছে, ফার্স্ট লাভ কে বলা ভুল, মানে হয়েছিল কিন্তু কবে হয়েছিল তোমায় বলে দিচ্ছি। আমার ভিডিওটা স্ক্রল করো, স্ক্রল করে tea garden, sorry green garden দেখো। গ্রিন গার্ডেনের 3 দিন আগে ফার্স্ট লাভ হয়েছিল। কে বলছে না, প্রাইভেট রাখছি। রিসেন্ট কার সাথে প্রেম করছো? কার সাথে প্রেম করি না। তোমার তার নাম জানতে চাই, সরি বলতে পারবো না। ফেভারিট হিরো বা হিরোইন কে? তোমার যদি জিএফ থাকে তবে তার ফেভারিট হিরো বা হিরোইন কে? জিএফ প্রথম কথা নেই, ক্রাশ আছে। ক্রাশের আমি বলি, ক্রাশের ফেভারিট হিরোটা বলি, ফেভারিট হিরো হচ্ছে বিজয় থালাপাতি। আমারও সেম বিজয় থালাপাতিকে ভালো লাগে, বাট এই নেক্সট এই যে নতুন গড মুভিটা এনেছে, ওই ওর দাড়িটা আমার ভালো লাগেনি, জমিনি, বাজারে খেলিনি। ও আছে ভাইজান, মানে আমাদের ভাইজান হয়েছে সালমান খান, ও আছে শাহরুখ খান আছে, ওল্ড মানে সঞ্জয় দত্ত বাবা ও আছে, আর আছে হচ্ছে সুশান্ত সিং রাজপুত, মানুষটা মারা গেছে কিন্তু ও আমার ফেভারিট ছিল। আরও আছে, অনেক আছে, লিস্টে অনেক আছে, তো ওরকম একে একে বলা হবে না। এখন সবথেকে ফেভারিট হচ্ছে সালমান খান। নেক্সট কোশ্চেন, সরি লিখেছে, লাস্টে লিখেছে কোশ্চেনগুলো অ্যান্সার চাই, বাট প্লিজ আমার নাম নিও না, ওই জন্য নাম নিইনি। Next question, Zia Sultana, sorry, তোমার ফেভারিট প্লেস কি? ফেভারিট প্লেস এখন আপাতত সেরকম কোনো জায়গা নেই, বাট এখন আমি মৌসুমি আইল্যান্ড যাওয়ার খুব ইচ্ছা আছে আমার। মৌসুমি আইল্যান্ডটা আমি অনেক রিভিউ দেখেছি, খুব সুন্দর জায়গাটা, ওখানে যাওয়ার ইচ্ছা আছে আমার। Favourite food biryani. Next question, তোমার ইউটিউবে এতদিন জার্নিটা কেমন ফিল হলো? বলবো না খুব খারাপ খুব ভালো, বাট অন্য অন্য ক্রিয়েটারের চেয়ে আমি অনেক গুণ ভালো আমি জার্নি করেছি। আর যারা আরও যারা আছে তারা অনেক কষ্ট করে এত দূর এগিয়েছে। আমার আর 400টা সাবস্ক্রাইবার নিয়ে দাঁড়িয়েছি, তো তাদের এতটা করতে হয়তো আরও আমার চেয়ে কষ্ট হয়েছে, বাট আমারও কষ্ট হয়েছে। বাট এটাই তো বলছি যে আমি নিজেকে বড় করবো না, নিজেকে ছোটো করবো না। আমারও কষ্ট হয়েছে, ওদেরও কষ্ট হয়েছে, বাট আমার চেয়ে তো ওদের বেশি কষ্ট হয়েছে। কারণ কারো কাছে হয়তো এমনও সিচুয়েশান গেছে, কারণ আমি জানি ভিডিও করতে গেলে আমি জানি অনেক অনেক সিচুয়েশান ফেস করতে হয়। আমি বলছি না আগে আমার নিজের ফোন ছিল না, এই ফোন থেকে আমি ভিডিও করেছি, বাড়ির ফোন থেকে। বাড়ির ফোনটা আমি নিয়ে চলে গেছি বর্ধমান।
আরও ইতিহাস আছে, আমি বলে দিচ্ছি। উৎসব মেলা, মেমারি উৎসব মেলা, মেমারি কলেজ সোশ্যাল আমি ফোন নিয়ে গেছিলাম। মেমারি উৎসব মেলাতে একটা মামার ফোন, মানে একজনকার ফোন থেকে ভিডিও করেছি। আর হেলিকপ্টার ভিডিও হেলিকপ্টার ভিডিওটা ওটা একজনকার ফোন থেকে ভিডিও করেছি। তো অনেক কষ্ট হয়ে গেছে নেটের জন্য, মানে ভিডিও আপলোডের জন্য সবাইকে বলেছি, মানে এমনও দিন গেছে মানে লোককে বলেছি নেটটা ধার দে রিচার্জ, মানে আমার তো রিচার্জ ছিল না তখন, লোককে বলেছি নেটটা ধার দে তোকে আমি রিচার্জ করে দিচ্ছি। মানে হয় না 19 টাকা 20 টাকা প্যাক, তখন 11 টাকা প্যাক ছিল, তো 25 টাকার প্যাক 2 জিবি মেরে দিয়েছিলাম তখন। এরকম হয়েছে সিচুয়েশান, কষ্ট হয়েছে, খুব একটা নয়, কষ্ট হয়েছে। বাট নেক্সট কোশ্চেন, তুমি ইউটিউব স্টার্ট কেন করেছিলে? ইউটিউব স্টার্ট করেছিলাম এমনি জাস্ট ঘুরতে ঘুরতে। নেক্সট কোশ্চেন, তুমি যে এতদিন ইউটিউবে আছো, কী মনে হচ্ছে সাকসেস হবে না হবে না? দেখো সাকসেস হবো কি হবো না এটা পুরোটা সম্পূর্ণ দায়িত্বটা তোমাদের ওপর, আর একটু 1% দায়িত্ব হচ্ছে আমার নিজের। মানে আমি যদি আমার কন্টেন্ট যদি না ভালো রাখি তো তোমরা তো অবভিয়াসলি আমাকে সাপোর্ট করবে না, তাই না? তো আমি চেষ্টা করছি, আমি 100% চেষ্টা করছি আমি কন্টেন্ট ভালো করার। দেখো এরপর কী হয়, তোমরা যদি না পাশে থাকো আর কী করে পাবো। আশা করছি তোমরা পাশে থাকবে। নেক্সট কোশ্চেন যাই, শেখ মইনুল কোশ্চেন করেছে, তুমি দিনে কতবার হ্যান্ডেল মারো?
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস, তো নরকেও স্থান হবে না কালীপদ।
আমি সাইকেল চালাই না প্রথম কথা, বাইক চালাই, বাইকে হ্যান্ডেল মারা হয় না, মোটর ভ্যানের তো হ্যান্ডেল মারা হয়, কিন্তু মোটর ভ্যান আমি চালাই না, তো আমি বলতে পারছি না, আমি চালাই মানে মারি না আর কি। নেক্সট কোশ্চেন, আমি যে কে তোমার করে, মানে ওর নামটা আর কি ফেসবুকে, ইউটিউবে। ফার্স্ট কোশ্চেন, আমার কোশ্চেন হচ্ছে, তুমি অনেক দিন পর ইউটিউবে আবার আসলে, আগে কেন চলে গিয়েছিলে, আবার কেন ফিরে আসলে? ভেবো না যে আমি তোমাকে খারাপ ভাবি, খারাপ কিছু মনে করো না, অনেক দিন পর আসলে তো ওই জন্য বললাম। আর আমি তোমায় অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, তো আমার মনে হচ্ছে যে তুমি কষ্ট পেয়েছো তাই আবার ফিরে আসলে, আর ফিরে আসলে যখন ফিরে যাবে না কোথাও, কেমন কথা দাও। তো প্রথম কথা thank you এত বড় কোশ্চেন করার জন্য সবাইকে, আমি লাস্টে বলবো ভিডিও। তো আমি আর ফিরে যাবো না, চাপ নেই, কষ্ট কষ্ট পাইনি, এমনি এসেছি। তো লাস্ট কোশ্চেন, সবার লাস্ট, আসমিনা খাতুন, আমার কাছে কোশ্চেন আছে তোমার, সরি, আমার অনেক কোশ্চেন আছে তোমার কাছে, আমি হয়তো সব কোশ্চেন করতে পারবো না, বাট যতটা পারবো করবো। ফার্স্ট কোশ্চেন, জিএফ কে নেই? যেগুলো যেগুলো বলেছি সেগুলো সেগুলো আমি স্কিপ করে চলে যাচ্ছি। যেগুলো তোমার বাড়ি কোথায় আমি জানি, বাট আরেকবার বলো। আমার বাড়ি দাদাপুর, আর বলতে পারছি না, অনেক বড় ভিডিও গেছে। তোমার নেক্সট কোশ্চেন, তোমরা ক ভাই বোন? আমরা হচ্ছি, আমি এক ভাই এক বোন, মানে আমি একা আর আমার বোন আছে। আর আমার চাচাদের মানে আমার বড় আব্বাদের দুই ছেলে, আমার বড় ভাই বড় সিনিয়র, আমরা সবাই ভাই বোন একসাথেই মিলে মিশে থাকি সবাই। নেক্সট, তোমার ক্রাশ কি? ক্রাশ আছে একজন, কিছু বলছি না। তোমার ক্রাশের বাড়ি কোথায় জানি না। তোমার লাইফে নেক্সট প্ল্যান কি? নেক্সট প্ল্যান বলেছি। 8 নম্বর কোশ্চেন, তোমার এজ কত? বলেছি। নেক্সট, তুমি কি কাউকে ভালোবাসো? হ্যাঁ বাসি। নেক্সট কোশ্চেন, তুমি কি নিজে এডিটিং করো? কোথায় শিখেছো? শিখেছি ইউটিউব দেখে, কারোর কাছে দেখে দেখে এরকম করে শিখেছি। আস্তে আস্তে এডিটিংয়ের বিষয়ে আমি যে অতটা খুব ভালো এডিট করি ওটা নয়, এডিট করি বাট নর্মাল, এখনও শেখার অনেক কিছু আছে। 11 নম্বর কোশ্চেন, তুমি আমায় চিনবে না, ভেবে নাও আমি তোমায় ভালোবাসি এত কথা বলছি যখন। আচ্ছা, thank you বলি ভালোবাসার জন্য। 12 নম্বর কোশ্চেন, তোমার আব্বু মারা কোথায় থাকে? নেক্সট, সরি, তোমার ভিডিওতে দেখে যা মনে হয় তুমি তোমার মামার বাড়িতে থাকো। একদম, আর বলছি না। তার 13 নম্বর কোশ্চেন, তোমার ক্রাশ, সরি, তোমার ক্লোজ ফ্রেন্ড কে আছে এখন? ক্লোজ ফ্রেন্ড আছে দুজন আছে, এক হচ্ছে শেখ মইনুল আর দ্বিতীয় হচ্ছে শেখ সামিরুল। ওরা এখন আপাতত আমার ক্লোজে আছে। 14 নম্বর কোশ্চেন, তুমি কি মনে মনে কাউকে ভালোবাসো? বলতে পারো, সরি বলতে পারো না এরকম কিছু আছে? বলেছি এরকম আছে, বাট বলতে পারি না, ওই জিনিসটা আমার মধ্যে নেই যে এ বলতে পারবো না, ওইসব নেই। দেখা হবে ডিরেক্টলি বলবো, ও লুকিয়ে চুরিয়ে ওসব কিছু নেই আমার কাছে সিস্টেম। নেক্সট 16 নম্বর কোশ্চেন, আমি এমন একজন তুমি চেনো না বাট আমি তোমায় চিনি, thank you. 17 number question, last question, এই ভিডিও লাস্ট কোশ্চেন, আমার তোমাকে অনেক কথা বলার আছে, আমার সাথে কি তুমি মিট করতে পারবে? আমি তোমায় অ্যাড্রেস দিয়ে দেবো, চিন্তা নেই, প্লিজ।
আমি মিট করতে পারবো না, সরি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, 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 আমি সিঙ্গেল।
বাট যদি হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই, দিদি বুনি মিট করবো। তোমার আশা করছি আমার চেনো যখন আমি তোমায় বলেছি মেমারিতে আমি অ্যাড্রেস আমাকে দিও, আমি দেখা করবো, কোনো অসুবিধা নেই। আর এতগুলো সবাইকে বলি, এতগুলো কোশ্চেন করার জন্য ধন্যবাদ, শুক্রিয়া। আর আমি ভাবতে পারিনি এত কোশ্চেন আসবে, তো অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, comment করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। আমার ভিডিও সবার প্রথম তোমার কাছে চলে যাবে, চিন্তা নেই। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। Thanks for watching, tata.